Sari একটা কিনে নিলাম সোনাঝুরির হাট থেকে। অনেক দিনের আসার শখ ছিল, আজকে ফাইনালি আসলাম আর অবশেষে কিনেও নিলাম একটা।
আচ্ছা দেড়শো করে কুর্তি, ভালো ভালো কুর্তি দেড়শো করে।
দেখা দেড়শো টাকা কুর্তি দেখেন, ভালো ভালো কুর্তি দেড়শো টাকা করে।
সব প্রিন্ট না সুতোর কাজ?
প্রিন্টেড। দুটো কাছে নেবেন?
দেখি লং কুর্তি দেখি একটা দেড়শো টাকা,
সাইজ কিরকম দেবো আপনাদের তো?
Double XL,
double XL নেবেন? বেশ কালারটা বলেন একটা,
মেরুনের আর ওই ইসের মধ্যে বার করুন না, ওই যে হ্যাঁ কালামকারির মধ্যে। হ্যাঁ
একটা সাইজ দেখাই।
এগুলো দেড়শো।
হ্যাঁ
আর ওই থ্রি কোয়ার্টার হাতা
হ্যাঁ, ডাবল এক্সেল।
কলারের মধ্যে হবে
এগুলো দেড়শো টাকা কুর্তি কলার হয়
না? এমনি দেড়শো না, একটু
কত?
হ্যাঁ, ওয়ান পিস হবে তাহলে, লং ফ্রক।
ওপরে যদি
পঞ্চাশ।
কোন
এগুলো দেড়শো করে। তা হ্যাঁ লং কুর্তি আছে, ভালো লাগছে এই কুর্তিগুলো পরলে ভালো লাগে।
দেখেন দেড়শো করে কুর্তি হবে, দেখেন দেড়শো টাকা করে, ভালো ভালো কুর্তি হবে দেড়শো করে।
পঞ্চান্ন।
কলারের মধ্যে একটু দেখান না তাহলে।
ওয়ান পিস হবে কলারে।
এগুলো তো ওয়ান পিস, এগুলো তো ওয়ান পিস না?
কোনগুলো? এগুলো কুর্তি দিদি।
কুর্তি ওই না না এগুলো ওইগুলো সেই মানে কুচি কুচি দেওয়া ওইগুলো হয়।
ওয়ান পিস বলতে তো এর সময় তার ও
এ ওয়ান পিস দেখা তো লাগবে দি, কুর্তি লাগবে দেড়শো করে দেখেন,
বেশ পাঁচ টাকা দাও।
এগুলো কুর্তি, ওয়ান পিসগুলো আলাদা, মানে এমনি একটা ফ্রক।
প্রচুর কালার আছে।
দেখুন এই সামনেগুলো ওয়ান পিস আছে, হ্যালো কাল নিল, ঠিক আছে কাল নিল।
ওয়ান পিস দেখা একটা।
বলেন ওয়ান পিস কোন টাকা বলুন? এইটা আপনার সাইজ
ডবল এক্সেল লাগে। এই তো কলার আছে,
হুম, ভালো আছে।
এর লাইনে আছে, বেল্ট আছে, তাই তো?
হ্যাঁ
কত করে এগুলো
এগুলো আছে তিনশো কুড়ি টাকা।
দেখি? একদম না একটু কম হবে?
কেউ কমাচ্ছে না,
কেউ কমায় না? ওই যে বেল্ট আছে, এই যে
হ্যাঁ বেড আছে।
আচ্ছা, ভালো ভালো কুর্তি দেখেন দেড়শো টাকা করে হবে।
কত হবে এগুলো কম?
কোনটা নেবেন কোনটা?
এই যে এরকমই ডিজাইন।
তিনশো টাকা দেবেন।
তুই নিবি
একটাই নেই।
কোনটা এটা?
একটু? কত?
সাড়ে তিনশো টাকা করে বিক্রি করি, তারপর কমিয়ে দিলাম তিনশো টাকা করে।
তিনশো টাকা। আমি এখান থেকে আমার বড় বাজারে তিনশো টাকা পাওয়া যায়।
দুশো আশি টাকা প্লাজো প্যান্ট দেড়শো টাকা করে।
মানে এখানে যাই নেবো সব এই দামে হবে
এই দামে বলতে না, সব দাম আলাদা, ওটা দেড়শো টাকা।
না? না এই যে এই কুর্তিগুলো ওয়ান পিস
সব বিভিন্ন রকম, যেরকম নেবেন সব রকমই আছে। কাপড় সব সুতি। এটা দেবো তো?
এগুলো পরবো না, না ওইগুলো নেই, ওই মলমল মধুবনী ওইগুলো
না
নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ব্লগসের আজকের পর্বে আপনারা দেখছেন বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরি হাট।
নেই। ওই যে ওইগুলো, ওইগুলো কত করে?
এই হাটে আপনারা ওয়ান পিস কুর্তি পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকা থেকে। এছাড়া নর্মাল কুর্তি পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা। এর পাশাপাশি আছে এখানে প্রচুর শাড়ির দোকান। এইসব দোকান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শাড়ি দরদাম করে কিনে নিতে পারবেন।
এই যে এই লিনেনগুলো, তাই তো? তো কত দিয়ে দিতে পারবেন লাস্ট? পাঁচশো লাস্ট।
আরে সে তো সাড়ে চারশো মানে আমরাই ওখান থেকে আমরাই তখনই পাঁচশো টাকা দিয়ে পরে নিই।
সে তো বড় বাজার যে মা যখন জীবন ফার্স্ট উঠেছে লিনেন তখনই পাঁচশো টাকা দিয়ে পড়েছে, আর এখন তো পরে পরে চারশো করে দিলে দেন দেখি একটা নিয়ে যাই।
ওই ভালো লাগছে শাড়িগুলো, কিন্তু ওরা কমাচ্ছে না।
কত স্বস্তিক একটা আর এই একটা বল। হ্যাঁ সবাই দেখি পাঁচশো, চারশো তো দেবা, চারশো করে, চারশো করে দিবে। দেখো একটা নিয়ে
হাতের তৈরি এই কানের দুলগুলো আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকা থেকে। এছাড়া দামিও পেয়ে যাবেন। হাতের চুড়ি, গলার হার সবই পেয়ে যাবেন আপনারা এই সোনাঝুরি হাটে।
এইখানে নাচে, এইখানে নাচে।
এর পাশাপাশি আপনারা বোলপুর শান্তিনিকেতনের গামছাও পেয়ে যাবেন এই হাটে।
ওই ডেকে ডেকে নাচায়, মানে পয়সা দেয় না।
ওই জোড়া সত্তর টাকায় এরকম দরদাম করে আপনারা কিনে নিতে পারেন।
চলে ডিসকাউন্ট দিয়ে কত হবে লাস্ট শুনি। ওইখানে পাঁচশো দিলে তাই নিলাম না। এই আমার মা ভালো করছে, একা একা শাড়ি দেখছে। চলো সময়টা একটু নাচিয়ে এরম এরম করে।
ব্যাগ নিয়ে
খুব সুন্দর সুন্দর হাতের নকশা করা ব্যাগও পেয়ে যাবেন আপনারা। পঞ্চাশ, একশো এরকম দাম থেকে ব্যাগ শুরু হয়ে যায়।
দেড়শো টাকা করে দিলে নিতাম। যেখানে যে যদি কেউ দেড়শো টাকা করে দেয় নিয়ে নেবো।
এই ব্যাগগুলো জিজ্ঞাসা কর।
নিবি? এক চেনের ব্যাগ কত করে দিদি এগুলো? কত করে? কি দাম বলো গো, কিচ্ছু কিনতে পারছি না দামের জন্য। দুই চেন
কত? আড়াইশো টাকা।
আড়াইশো।
তাহলে এইরকম একটা ব্যাগ নিলে কাঁধে ফাঁধে নিয়ে যাওয়া যায় কোথাও।
এক ব্যাগের মধ্যে আমার দিদির আর আমার জামা কাপড় ধরে যাবে, দুদিনের জামা কাপড় নিয়ে আমরা ঘুরতে চলে যেতে পারলাম।
তার থেকে এইসব ব্যাগই ভালো, সত্তর টাকা আশি টাকায় দিয়ে দেয় আমাদের এইসব ব্যাগ, কাজ হয়ে যায়।
হুম ওই যে যে লিনেন বাটিক খুঁজে বেড়াচ্ছি, ওই যে ওই বউটা পরে রয়েছে রানী কালারের মধ্যে, ব্লাউজ হাতা কাটা, ভালো লাগছে না বলো?
সোনাঝুরি হাট ঘুরতে ঘুরতে এদের সঙ্গে তালে তাল মিলিয়ে নাচতে ভুলবেন না।
আমার মা একটা পরে ফেলছে। না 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 কিনলে পাই না।
তবে নাচলে কিন্তু হবে না, এদের পারিশ্রমিকও দিতে হবে। একজন নাচলে প্রায় একশো টাকা করে এরা চার্জ করে নেয়, দিতেই হবে, কিছু করার নেই, তাদেরও তো জীবিকা এর উপরই নির্ভর করে, সুতরাং একশো টাকা করে দিয়েই দেবেন। শুধু মেয়েদের নয়, এই সোনাঝুরি হাটে মেয়েদের পাশাপাশি আপনারা ছেলেদেরও পোশাকের বিপুল সম্ভার দেখতে পারবেন। বিভিন্ন রকমের পাঞ্জাবি আপনারা এখানে দেখতে পারবেন। তবে এই ভিডিওতে নয়, নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের সঙ্গে পাঞ্জাবির দোকানগুলি শেয়ার করব।
আরে ব্যাগও দরজি, ও দর করেছে আড়াইশো টাকা বলছে, আমি নিতে পারলাম না। ওইখানে আছে।
আর ওই এক ওই শাড়িটা পাঁচশো বললা, ওই পাড় লাগাটা ওই দেই, ওই সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো।
আমার একটা বড় বড় সাবান
দেখি ওইগুলো পরলে ভালো লাগে তো, এই বাটিকগুলো পরলে ভালো লাগে গো দেখতে।
এগুলো গিজা সিল্ক আছে এগারোশো পঞ্চাশ।
দাম শুনে আর
না, যেটা মানে আছে সেটাই বললাম।
দাম শুনলেই কাম নাই আর।
কি সিল্ক দাদা এটা? সিল্ক তো বললো কি মডেল সিল্ক না মডেল সিল্ক, যাই হোক একটা সিল্ক নিয়ে নিলাম। লাস্ট পর্যন্ত পাঁচশো টাকায় নিলাম। প্রচুর দাম জিনিসের এখানে। শাড়ি একটা কিনে নিলাম সোনাঝুরির হাট থেকে। অনেক দিনের আসার শখ ছিল, আজকে ফাইনালি আসলাম আর অবশেষে কিনেও নিলাম একটা। বাড়িতে গিয়ে এটা রিভিউ দেবো কতটা ভালো।
এই পর্বটি এই পর্যন্তই। এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।